কোন রত্নের সঙ্গে কোন রুদ্রাক্ষ এবং কোন মন্ত্রের সংযোগ করলে আমরা কি শিক্ষাক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র, ঋণধারের সমস্যা, রোগ ব্যাধির সমস্যা বা মনস্কামনা পূরণের ক্ষেত্রে আমরা অমিত ফল পেতে পারি, এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সরাসরি চলুন আমরা চলে যাই প্রথম শিক্ষাক্ষেত্র। আমাদের ছোট ছোট কচি কাঁচা থেকে যারা একটু বড়, যাদের বিদ্যা অর্জনের জন্য অভিভাবক অভিভাবিকারা চিন্তিত, কেউ নিজে থেকে, কেউ বা অভিভাবকের হাত ধরে জ্যোতিষীর দরবারে বা জ্যোতিষশাস্ত্র ঘেঁটে সাহায্য নেন, তাদের উদ্দেশ্যে আমার এই আজকের এই একটা তিনটি বিষয়ের সংযোগ করে আপনাদের দেওয়ার ইচ্ছা হলো এবং তাই আমি আপনাদের তুলে ধরছি। শিক্ষাক্ষেত্রে আমরা অনেকে মুক্ত ধারণ করার কথা বলি, অনেকেরই ফল দেয়, কিন্তু অনেকেরই আবার ঠান্ডা মাথা করার বদলে মাথা গরম করেও দেয়। তাহলে মুক্ত সবার জন্য সবার শ্যুট করবে কিন্তু এটা হতে পারে না। আমি যে রত্নের কথা বলছি এটা কারো সাইড এফেক্ট হবে না। যে সমস্ত ছাত্রছাত্রী একটু পড়াশোনায় একটু বসলো একটু উঠলো এভাব, বা পড়ার চোর, বা প্রচুর পড়াশোনা করে ক্লান্ত, তার শরীর মনের একটা পরিশ্রান্ত হয়, তার একটা রেস্ট, তার ক্ষেত্রেও এই রত্নের উপকারিতা আছে। বন্ধুরা, শ্বেত প্রবাল, হোয়াইট কোরাল, ইটালি দেশের হলে ভালো হয়, ইটালিয়ান হোয়াইট কোরাল। 12 বছরের মধ্যে যদি বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে 8-10 রতি, 12-র উপরে হলে 10-12, বা ওয়েট বেশি হলে আরও 2-1 রতি বাড়িয়ে দিতে পারেন। রূপতে ধারণ করে বাহুতে, গলায়, ছোটো বাচ্চা হলে কোমরেও দিতে পারেন। অনামিকাতে আংটি বা রিং করেও ধারণ করা যায়। এই হোয়াইট কোরাল বা শ্বেত প্রবালের সঙ্গে ছাত্রছাত্রীকে দিন 6 মুখী রুদ্রাক্ষ। একটু বড় দানা হলে ভালো হয়, নেপালি দানা বা যে কোনো দানা। কাঁচা দুধ, গঙ্গাজল, চন্দন, ঘি, মধুতে একটু ডুবিয়ে শোধন করে এই রত্ন ধারণ করান বৃহস্পতিবার বা শুক্রবার। সঙ্গে সরস্বতী দেবীর এই জপের মন্ত্র 11 বার জপ করান। মন্ত্র বলছে শুনে শুনেই একটু লিখে নিতে পারেন, কেননা আমরা বেদের ওপর না শ্রুতি জানি, 10,000 শ্লোক তারা তখন মনে রাখত। এই দু একটা ওয়ার্ড বা শব্দকে আমরা মনে রাখতে পারবো না, এতেই বেশি ফল পাবেন। কি মন্ত্র? ওম বলার অধিকারী হলে ওম জপ করবেন, নাহলে নমো দিয়ে করবেন। আমি নমো দিয়েই বলছি। নমো বদ বদ বাগ বাদিন্যই স্বাহা, নমো বদ বদ বাগ বাদিন্যই স্বাহা, নমো বদ বদ বাগ বাদিন্যই স্বাহা। এটি বীজ মন্ত্র, জপের মন্ত্র সরস্বতী দেবীর।
সঙ্গে প্রণাম মন্ত্রটা একটু বলে দেবেন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রে প্রণাম করে নিন। নিত্য নৈমিত্তিক শুদ্ধভাবে হাত পা ধুয়ে মুখ কুলকুচি করে 11 বার এই মন্ত্রের জপ করুন। যারা স্টুডেন্ট তারা অবশ্যই খুব দ্রুত শুভফল লাভ করবেন এবং এতে বিরাট কোনো অঙ্কের টাকা খরচ হয় না। এবার ব্যবসায়ীদের জন্য, ব্যবসা ভালো চলছে কি চলছে না, ভবিষ্যতে কখনো মন্দা আসতেও পারে বা এখন মন্দা, যে কোনো যেই ব্যবসায়ী আপনি হন, এই তিনটি একসঙ্গে সংযোগ আপনার অবশ্যই কাজে দেবে। আপনার ধারণীয় রত্ন পান্না, তা অনেক্স হতে পারে, জেড হতে পারে, যা নামে মাত্র মূল্য, বা যদি মনে করেন কারো পকেট পারমিট করবে কলম্বিয়ান ব্রাজিলের পান্না ধারণ করতে পারেন। 4 থেকে 6 রতির পান্না সবাই মোটামুটি ধারণ করতে পারেন। বুধবার এই রত্ন ধারণ করবেন। রূপো, সোনা, ব্রোঞ্জ, তামা, যার যে ধাতু সমর্থ, যে রত্ন যে পকেট মানি যেমন পারমিট করবে, একটা পান্না ধারণ করবেন বুধবার। সঙ্গে 7 মুখী রুদ্রাক্ষ, কাঁচা দুধ, গঙ্গাজল, চন্দন, ঘি, মধুতে শোধন করে নেবেন। তারপর এই বুধবার ধারণের দিন থেকে প্রত্যেক দিন 11 বার ভক্তিপূর্বক এই মন্ত্র অবশ্যই জপ করবেন, আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। তাহলে আমি নমো দিয়ে বলছি, নমো ধনো ধান্যই সুতা নিত্যে মহালক্ষ্মী নমো নমো। এই মন্ত্র আপনারা জপ করবেন। ঋণধারে জর্জরিত, পাওনাদারের চাপ, ভীত সন্ত্রস্ত, মানসিক টেনশন, চাপে আপনি জর্জরিত অবস্থায় ত্রাহিমাং ত্রাহিমাং কাটাচ্ছেন, তাহলে এক্ষেত্রে আপনার প্রতিকার কী হবে? যদি সামর্থ্য থাকে নীলা 6-7 রতি, দামি পাথর হলে 5 রতি, অথবা 12-14 রতির এমিথিস্ট শনিবার ধারণ করবেন। তামাতে, ব্রোঞ্জে, রূপোতে যেমন মনে হবে। তাহলে মধ্যমাতে হাতের আঙুলে হলে, তাহলে ছেলেরা ডানাতে বামাতে গলায় লকেট করে এমিথিস্ট বা নীলা ধারণ করবেন শনিবার, সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ আর এই মন্ত্র যা চণ্ডীতে একাদশ অধ্যায়তেই আছে।
কি মন্ত্র? দীক্ষিত হলে ওম, নাহলে নম দিয়ে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাধে ধ্রুবে মহারাত্রি মহামায় নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাদে ধ্রুবে মহারাত্রি মহামায় নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র জপ করুন, আপনার এই লক্ষ্মী দেবীর কৃপা হবে, মহামায়ার কৃপা হবে। আপনি লজ্জিত হয়ে আছেন বা মহারাত্রি স্বরূপ কোনো পথ খুঁজে পাচ্ছেন না এই ঋণদারের থেকে বেরানোর জন্য, তাই এই মন্ত্র আপনাকে অবশ্যই ডেফিনেটলি পথ দেখাবে। আবার একবার বলে দিই, লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাধে ধ্রুবে মহারাত্রি মহামায় নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র আমরা ঋণ ধার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এই তিনটের সংযোগে অমিত ফল লাভ করব। রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত, যে কোনো রোগ ব্যাধিতে, তাহলে ইনফেকশন হতে পারে, বারবার একটা রোগ বারবার ঘুরে আসছে, ভয়ানক কোনো কিছু রোগ ব্যাধি, বৈদুর্যমণি ক্যাটসাই, তা ইন্ডিয়ান হতে পারে, শ্রীলঙ্কার হতে পারে, যে কোনো দেশের হতে পারে। আপনার সামর্থ্য অনুযায়ী 4-5 রতির ক্যাটসাই ধারণ করুন। মঙ্গলবারে করবেন, শনিবারে আমরা ক্যাটসাই ধারণ করার দিন, কিন্তু রোগ ব্যাধির জন্য আপনি মঙ্গলবার ক্যাটসাই, সঙ্গে 4 মুখী রুদ্রাক্ষ এবং এই মন্ত্র জপ। এই হনুমানজির মন্ত্র খুব সহজ মন্ত্র। মন্ত্র নম রাম দূতায় রোগ হরায় হনুমদ্দেবায় স্বাহা। নম রাম দূতায় রোগ হরায় হনুমদ্দেবায় স্বাহা। নম রামদূতায় রোগহরায় হনুমদ্দেবায় স্বাহা। নম রামদূতায় রোগহরায় হনুমদ্দেবায় স্বাহা। এই মন্ত্র 11 বার মঙ্গলবার এই রুদ্রাক্ষ এবং রত্ন ধারণ করুন, এই মন্ত্র জপ শুরু করুন, অমিত ফল পাবেন। যে কোনো মনস্কামনা পূরণ, মনের একটা বাসনা পূরণ, কার্যসিদ্ধি খুঁজছেন, তাহলে আপনি পোখরাজ বা টোপাজ পড়ুন, বৃহস্পতির বলটাকে আরও বাড়িয়ে দিন। সূর্য প্রণাম অবশ্যই করুন। দশমুখী রুদ্রাক্ষ সামর্থ্য থাকলে পারলে ধারণ করুন, এই বিধান দেওয়া আছে। এই বাকশক্তি আমাদের বৃদ্ধি করে, আমাদের মনস্কামনা পূরণ করে, সব গ্রহ শান্তিও করে।
তাহলে 10 মুখী রুদ্রাক্ষ মনস্কামনা পূরণ সর্বকার্যের সিদ্ধির জন্য খুব পাওয়ারফুল। সূর্য প্রণাম, 10 মুখী রুদ্রাক্ষ এবং পোগরাজ বা টোপাজ সামর্থ্য অনুযায়ী আপনি করতে পারেন। সঙ্গে এই মন্ত্র খুব জনপ্রিয় মন্ত্র, আমরা সবাই জানি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র 11 বার জপ করুন। সুতরাং বন্ধুরা, আমরা যদি এইভাবে অল্প দামি রত্ন বা উপরত্ন সঙ্গে রুদ্রাক্ষ এবং সঙ্গে এই মন্ত্রের সংযোগ করি, আমরা অবশ্যই দ্রুত ফল লাভ করব। শুধু গ্রহ শান্তি নয়, একটা কোনো বিশেষ রোগ ব্যাধি, শিক্ষাক্ষেত্র, ব্যবসা, কোনো একটা বিষয় নয়, আমরা অনেক বিষয় এখান থেকে সুফল লাভ করতে পারি। আমার জানা ক্ষুদ্র অভিজ্ঞতা শেয়ার করে আসছি আমি, আপনাদের যাতে কোনো উপকারে লাগে। সুতরাং যাতে আপনাদের সবার উপকারে লাগে, এই জন্য আমার এই চিন্তাই আমি সতত সেই জিনিসে আপনাদের শেয়ার করে চলেছি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।